এই ল্যাপটপতে কিন্তু সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ফ্লেনসিত করতে পারবেন যারা একটু গ্রাফিক্স করবেন থ্রি ডি করবেন অর্ডার করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন ভিওর্স এটি কিন্তু সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ফ্রেন্সিত করতে পারবেন তারা একটু কোডিং করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন দেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ভিওর্স এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু লেনোভো থিঙ্ক প্যাডের কিন্তু টি ফোর সিক্স জিরো মডেল পেয়ে যাবেন পাশাপাশি একদম জেট বুক সিরিজের ল্যাপটপ খুঁজছেন মোবাইল কর্প স্টেশনে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন কিন্তু একদম ন্যানো বেজারের একটি ডিসপ্লে পেয়ে যাবেন ওয়ান সিক্সটি ডিগ্রি কিন্তু রোডেট করে কাজ করতে পারবেন এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু ডেড ল্যাটিউড সিরিজের সেভেন থ্রি ওয়ান জিরো মডেল পেয়ে যাবেন প্রসেসেন যেমন থ্রি ডি অটো প্রোগ্রামিং তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম টোয়েন্টি ওয়ান টেকনোলজির নতুন একটি অ্যানাদার ভিডিওতে সবাইকে স্বাগত ভিওর্স আজকের ভিডিওতে থাকবে কিন্তু একদম দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা কিন্তু অথেন্টিক ল্যাপটপ তো ভিওর্স আজকের ভিডিওতে কিন্তু সব ধরনের ল্যাপটপগুলো দেখাবো যেমন এইচপি দেোবো পাশাপাশি তো থাকবে আদার্স যে কালেকশনগুলো আছে যেমন হচ্ছে আপনার সার্ফেস থাকবে মাইক্রোসফটের স্যামসাং থাকবে তো ভিউয়ার্স সব ধরনের ল্যাপটপ কিন্তু একদম রিজনেবেল প্রাইসে পেয়ে যাবেন তো ভিওর্স চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও তো ভিউয়ার্স ভিডিওর প্রথমেই কিন্তু বলেছি একদম রিজনেবল প্রাইজের ল্যাপটপগুলো দেখাবো তো ভিওর্স এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু লেনোভো হান্ড্রেড টি মডেল এটি কিন্তু থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চের একটি ডিসপ্লে পেয়ে যাবেন একদম ফোর কে পর্যন্ত সাপোর্টেড এটাতে কিন্তু পেন্টেম পেন্টিমের টেন জেনারেশনের একটি সমতুল এটি কিন্তু ভিউয়ার্স ওয়ান এইটটি ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন এটাতে কিন্তু ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম পেয়ে যাবেন একশো আঠাশ এসএসডি পেয়ে যাবেন এটা কিন্তু ফুল ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে ভিওর্স এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা এটা দিয়ে যারা একটু বেসিক লেভেলের কাজ করতে চাচ্ছেন যেমন ওয়ার্ড এক্সেল পাওয়ার ওয়ান ফিল্যান্সিং যারা একটু কোডিং করবেন যারা একটু সফটওয়্যার ডাটা এন্ট্রি কাজ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন ভিওর্স এই ল্যাপটপটির ফোর জিবি র্যাম একশো আঠাশ দিয়ে আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন শুধুমাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা ভিওয়ার্স এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু এইচপি এলিট বুক সিরিজের কিন্তু মোস্ট পপুলার একটি ল্যাপটপ এইট ফোর জিরো সি সিক্স মডেল পেয়ে যাবেন এলিট বুক সিরিজের প্রোসার পেয়ে যাবেন কিন্তু কোরআ সেভেন জেনারেশন পেয়ে যাবেন কিন্তু এইট ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবি এসএএসডিতে পেয়ে যাবেন প্রোডাক্টটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এটি কিন্তু ওয়ান সিক্সটি ডিগ্রি কিন্তু রোডেট করে কাজ করতে পারবেন এটি কিন্তু ব্যাকলাইট কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ফেস লক কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ল্যাপটপতে কিন্তু সব ধরনের কাজে স্মুথলি করতে পারবেন অর্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ফ্লেন্সিত করতে পারবেন তারা একটু গ্রাফিক্স করবেন থ্রি ডি করবেন অডো কার্ট করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন ভিওর্স এই ল্যাপটপটি কিন্তু স্মুথলি সব কাজই করা যাবে এটাতে কিন্তু সবগুলো পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম ফোর কে পর্যন্ত সাপোর্টেড ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন একদম ফুল ম্যাটার বোর্ডের একটি ল্যাপটপ পেয়ে যাবেন এটার কিন্তু ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসডিডি দিয়ে আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় তো ভিওয়ার্স আপনারা যারা কিনা কোরাই থ্রি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু ডেল ল্যাটিউড সিরিজের ডাবল থ্রি ডাবল জিরো মডেল এটি কিন্তু একদম ফর্টিনয়েন্ট ওয়ান ইনসি ডিসপ্লেতে পেয়ে যাবেন একদম ফুল এইচ ডি ডিসপ্লে পেয়ে যাবেন ফোর কে পর্যন্ত সাপোর্টেড এটি কিন্তু সব ধরনের কাজে কিন্তু স্মুথলি করতে পারবেন পারেন এক্সেল পাওয়ার পয়েন্ট ফ্রেন্সিত করতে পারবেন তারা একটু কোডিং করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন ভিওয়ার্স এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি যারা একটু ডিজিটাল মার্কেটিং করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু ভিওয়ার্স মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস এই ল্যাপটপটি কিন্তু স্মুথলি সব কাজে করা যাবে এটাতে আপনার ডিডিআর ফোর এর ফোর জিবি র্যাম পেয়ে যাবেন একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন এই ল্যাপটপটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ফোর জিবি র্যাম একশো আঠাশ এসএডি দিয়ে আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন শুধুমাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা ভিওর্স যারা রিজনেবল প্রাইসের মধ্যে লেনোভো থিং প্যাডের কোরআভের সিক্স জেনারেশন ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ভিওর্স এই ল্যাপটপটি নিতে পারেন এটা কিন্তু লেনোভো থিং প্যাডের কিন্তু টি ফোর সিক্স জিরো মডেল পেয়ে যাবেন প্রোসার পেয়ে যাবেন কিন্তু কোরআ ফাইভ জেনারেশন পেয়ে যাবেন কিন্তু সিক্স এটাতে ডিডিআর আর ফোর এইট জিবি র্যাম পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জি বি এসএসডিতে পেয়ে যাবেন ভিও প্রোডাক্টটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এটা কিন্তু ফরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন একদম ফোর কে পর্যন্ত সাপোর্টেড নানবে হাজারের একটি ডিসপ্লে পেয়ে যাবেন একদম আল্ট্রা স্লিম একটি ল্যাপটপ লাইট ওয়েট এটা কিন্তু সব ধরনের কাজে কিন্তু স্মুথলি করতে পারবেন ব্যাটারি ব্যাকআপটা পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ফ্রেন্স তো করতে পারবেন যারা একটু র্যান্ডারিং করবেন যারা একটু কোডিং করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন ভিওর্স এই ল্যাপটপটি কিন্তু সব ধরনের পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ল্যাপটপটি এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এইচএচডি দিয়ে আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন শুধুমাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায় তো ভিওর্স যারা রিজনেবল প্রাইসের মধ্যে ডেলের তিনশো ষাট ডিগ্রি রোটেট করা টুয়েন ওয়ান ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন ভিওর্স এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো মডেল এটি কিন্তু টুয়েন ওয়ান একটি ল্যাপটপ তিনশো ষাট ডিগ্রি রোটেট এটি ফুল ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ আপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাত দিন ঘন্টা প্লাস ভিওর্স এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন যেমন ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ফ্লেন্সিং তো করতে পারবেন যারা একটু কোডিং করবেন যারা ডাটা এন্ট্রি সফটওয়্যার কাজ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপে নিতে পারেন ভিওর্স এটাও কিন্তু সেলনোন পেন টেম্পরের কিন্তু টেন জেনারেশন একটি সমতুল্য এটা কিন্তু আপনার পরবর্তীতে কিন্তু এই স্টোরেজটা কিন্তু আপডেট নিতে পারবেন এটা কিন্তু থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চের এর একটি ডিসপ্লে পেয়ে যাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ফোর কে পর্যন্ত সাপোর্টেড এই ল্যাপটপটি দিয়ে কিন্তু স্মুথলি সব কাজই করতে পারবেন এইট জিবি র্যাম একশো আঠাশ এসিডি দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পার্সেস করতে পারবেন শুধুমাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনারা যারা কিনা এইসপি এলএট বুকের পাশাপাশি একদম বুক সিরিজের ল্যাপটপ খুঁজছেন মোবাইল কর্পোর স্টেশনে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু জেট বুক ফরটি ইউ জি সিক্স মডেল পেয়ে যাবেন প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোরাই ফাইভ জেনারেশন পেয়ে যাবেন কিন্তু এইট ডিডিআর ফোর এই জিবি র্যাম পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবি পেয়ে যাবেন এটি কিন্তু ওয়ান সিক্সটি ডিগ্রি কিন্তু রোটে করে কাজ করতে পারবেন ফুল মেটাল বোর্ডের একটি ল্যাপটপ পেয়ে যাবেন ফেস লক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফোর কে পর্যন্ত সাপোর্টেড ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ ডিসপ্লেতে পে যাবেন এই ল্যাপটপটি কিন্তু সব দিনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন যারা একটু রাত দিন টানা চব্বিশ ঘন্টা কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন ভিওর্স এই ল্যাপটপটি কিন্তু সব ধরনের পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এইচএড দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি করতে পারবেন শুধুমাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকা ভিওর্স আপনারা যারা এখানে এইচপি এলিটবুকের পাশাপাশি এলিট বুকের যারা গেমিং প্রসেসের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন পিওর্স এর কিন্তু মডেল পেয়ে যাবেন এইচপি এলিট বুক সিরিজের এইট ফোর ফাইভ জি এইট মডেল পেয়ে যাবেন রাইজেন ফাইভ ফোর একটি প্রসেসর পেয়ে যাবেন ছাপ্পান্নশো পঞ্চাশ দিয়ে পেয়ে যাবেন ডিডিআর ফোর ষোলো জিবির র্যাম পেয়ে যাবেন পাঁচশো বারো এমএমএসএে পেয়ে যাবেন প্রোডাক্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এটি কিন্তু একদম নানব্বার একটি ডিসপ্লে পেয়ে যাবেন ওয়ান সিক্সটি ডিগ্রিতে কিন্তু রোডেট করে কাজ করতে পারবেন এটা কিন্তু ফর্টিন পয়েন্ট ওয়ান ইঞ্চের একটি ডিসপ্লে পেয়ে যাবেন ফোর কে পর্যন্ত সাপোর্টেড এটা কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন গেমিং থেকে শুরু করে র্যান্ডারিং যারা করবেন আপনারা সিডি যারা করবেন অটো করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু ফুল মেটাল বোর্ডের একটি ল্যাপটপ পেয়ে যাবেন ব্যাকলাইট কিবোর্ড কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবল পেয়ে যাবেন ফেস লকটাও কিন্তু অ্যাভেলেব পেয়ে যাবেন এই ল্যাপটপটি কিন্তু সব ধরনের পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবল আছে এই ল্যাপটপটি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এন ভিএমএস দিয়ে আমাদের কাছ থেকে করতে পারবেন শুধুমাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় এবং এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে কিন্তু করতে পারবেন ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে করতে হলে আমাদের কাছ থেকে শুধুমাত্র আটত্রিশ হাজার নশো নব্বই টাকায় পার্চে করতে পারবেন বিয়স আপনারা যারা কিনা একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন ডেলের তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটা কিন্তু ডেট লাইট সিরিজের সেভেন থ্রি ওয়ান জিরো মডেল পেয়ে যাবেন প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোরআয়াই ফাইভ জেনারেশন পেয়ে যাবেন কিন্তু টেন এটাতে কিন্তু ডিডিআর আর ফোর ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবি ডিতে পেয়ে যাবেন বিয়ার্স প্রোডাক্ট একদম দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন আছে একদম ন্যানোভাজারের একটি ডিসপ্লে পেয়ে যাবেন থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে এটাতে কিন্তু ফোর কে পর্যন্ত টু ওয়ান এইট্টি ডিগ্রি কিন্তু রোডেট করে কাজ করতে পারবেন এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস যারা একটু প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটা কিন্তু থ্রি ডি অটোক্যাট সব ধরনের কাজ কিন্তু মুক্তি করতে পারবেন এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাত তিন ঘন্টা প্লাস ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসএএড দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পার্চেস করতে পারবেন শুধুমাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে কোরাই ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এটি কিন্তু এইচপি এলক বুক সিরিজের এইট থার্টি জি সেভেন মডেল পেয়ে যাবেন প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোরাই ফাইভ জেনারেশন পেয়ে যাবেন কিন্তু টেন ডিডিআর আর ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন টু ফিফটি সিক্স জিবি এসএচডিতে পেয়ে যাবেন প্রোডাক্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এটি কিন্তু থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চের একটি ডিসপ্লে

প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে টু ইন ওয়ান একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন ভিহার্স এটি কিন্তু স্যামসং ব্র্যান্ডের কিন্তু একটি ল্যাপটপ প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোড়াই জেনারেশন পেয়ে যাবেন কিন্তু এইট এটাতে কিন্তু ডিডি আর ফোর ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন পাঁচশো বারো এম বিএমএচডিতে পেয়ে যাবেন ফুল ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে দেখুন ভিওয়ার্স একদম ফুল মেটাল বোর্ডের একটি ল্যাপটপ পেয়ে যাবেন ফোরটিন পয়েন্ট ফাইভ ইঞ্চ ডিসপ্লে পেয়ে যাবেন ফুল ফোর কে পর্যন্ত সাপোর্টেড এটা কিন্তু ব্যাটারি ব্যাকআ পাবেন কিন্তু মিনিমাম তিন থেকে সাত ঘন্টা প্লাস সব ধরনের কাজে কিন্তু স্মুথলি করতে পারবেন একদম স্লিম একটি ল্যাপটপ আল্ট্রা স্লিম একটি ল্যাপটপ টু ইন ওয়ান একটি ল্যাপটপ এটাতে কিন্তু স্মুথলি সব কাজই করা যাবে আপনার যারা একটু প্রিমিয়াম কাজ করতে চাচ্ছেন যেমন থ্রি ডি অটোয়ার প্রোগ্রামিং তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন এই ল্যাপটপটি ষোলো জিবি র্যাম পাঁচশো বড় এসএডি দিয়ে আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন শুধুমাত্র চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা ভিওর্স আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শালি মার্কেটের দক্ষিণ পাশে আসবেন মেট্রো রেলের ঠিক দুশো একান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সাদাদা মেনশনের দোতলা পেয়ে যাবেন টুয়েন্টি ওয়ান টেকনোলজি তো ভিওর্স আজকে ভিডিও এ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ